না দিতে পারা, পথঘাট তৈরি করতে না পারা, বাংলাকে তার নিজের দাবি থেকে বঞ্চিত করার যে অপপ্রয়াস, আমরা তার প্রতিবাদ করি। আমরা প্রতিবাদ করি বাংলার মানুষকে এসআইআর, সিএএ ভয় দেখিয়ে বারে বারে বলা হচ্ছে যে ভারতবর্ষ থেকে বিতাড়ন করা হবে, পশ্চিমবঙ্গ থেকে বিতাড়িত করা হবে। এই ঘৃণ্য চক্রান্তের প্রতিবাদ আমরা করি। তারই জন্য আজকের এই ধিক্কার মিছিল, তারই জন্য আজকের এই প্রতিবাদ সভা। হাজার হাজার মানুষ এই প্রতিবাদ সভায় যোগ দিয়েছেন। আমাদের চোখ জুড়িয়ে যায়, এত মানুষ নিজেরা অন্তর দিয়ে বুঝেছেন যে এই সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করা কতখানি জরুরি। তারা বুঝেছেন BJP যে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করছে তার বিরুদ্ধে প্রতিবাদ হয়েছে। তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা, বড়দের প্রতি আমাদের প্রণাম।
জিন্দাবাদ,
আর সামান্য সময় পরে এই প্রতিবাদ সভায় সামিল হবেন Kakdwip এর ভূমিপুত্র, আমাদের অভিভাবক, যার নির্দেশে আমরা পথ চলি, Kakdwip বিধানসভা কেন্দ্রীয় Trinamool কংগ্রেস পথ চলে, সেই মন্টুরাম পাখিরা মহাশয়।
বাপি হালদার জিন্দাবাদ। Kakdwip এর সূর্যনগরের কালীমায়ের মূর্তি ভাঙা হলো, BJP সরকার জবাব দাও। সূর্যনগরের BJP কর্মীরা কালীমায়ের মূর্তি ভাঙা হলো, তুমি জবাব দাও।
আপনারা সকলেই জানেন, সম্প্রতি সূর্যনগর অঞ্চলে কালীমাতা মূর্তির অঙ্গহানি হয়েছে। এটা আমরা প্রত্যেকেই ঘরে বসে জেনেছি, টিভির মাধ্যমে, রেডিওর মাধ্যমে, সংবাদপত্রের মাধ্যমে। এবং একটি সচেতন মানুষ হিসেবে আমরা অন্তর দিয়ে স্বীকার করি বিষয়টি অত্যন্ত দুর্ভাগ্যজনক।
BJP বাংলা থেকে দূরহাট্টা, এই লাল গেরুয়া BJP বাংলা থেকে দূরহাট্টা। এই শুভেন্দুর কালো হাত, এই সুকান্তের কালো হাত, এই সুকান্তের মিথ্যা মিছিল চলছে না, চলবে না। এই সুকান্তের মিথ্যা মিছিল Kakdwip এ চলছে না, চলবে না। এই ধাপ্পাবাজ শুভেন্দু বাংলা থেকে দূরহাট্টা। বন্দে মাতরম। Trinamool কংগ্রেস জিন্দাবাদ।
যুব সমাজের আইকন Abhishek বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। যুব সমাজের আইকন Abhishek বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। কাজের মানুষ, কাজের মানুষ মনোরম পাখিরা জিন্দাবাদ। আমার নেতা তোমার নেতা মনোরম পাখিরা জিন্দাবাদ। মথুরাপুরের সাংসদ বাপি হালদার জিন্দাবাদ। তরুণ তুর্কি নেতা বাপি হালদার জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। Trinamool কংগ্রেস জিন্দাবাদ। Trinamool কংগ্রেস জিন্দাবাদ। বাংলার অগ্নিকন্যা Mamata বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। বাংলার অগ্নিকন্যা Mamata বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। যুব সমাজের আইকন Abhishek বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। যুব সমাজের আইকন Abhishek বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। BJP র কালো হাত, BJP র কালো হাত, অমিত শাহর কালো হাত, নরেন্দ্র মোদীর কালো হাত, শুভেন্দু অধিকারীর কালো হাত, সুকান্ত মজুমদারের কালো হাত।